যারা এক প্রকার ইংরেজদের চাটুকারিতা করেছিল, সেই বিজেপির দল আপনারা মনে করেন এই বাংলার যেখান থেকে সবচেয়ে বেশি বিপ্লবীদের পাওয়া গেছে, তাদের রাজ্যকে শাসন করবে? আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কেও ভুলবে তো নাই, বরঞ্চ তার হাত দৃঢ় করে তাকে দিল্লি পাঠাবে এই ভারতবর্ষ শাসনের জন্য। আর সেই ভয়টাই দেখেছে মোদি। এই বিষয়টাকে দেখছি সম্পূর্ণরূপে মোদি সরকার বাংলাকে ভয় পেয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পেয়েছে। ওনারা ভাবছেন আগামী দিনে এই বাংলা থেকে যে অগ্নিকন্যা উঠে এসছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আগামী দিনে ভারতবর্ষকে রাজ করবে, অর্থাৎ ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার ক্ষমতা উনি রাখেন। আর সেই ভয় থেকে বাঙালিদের ওপর নিপীড়ন করে উনি ভয় দেখিয়ে যুযুধান করে দেখানোর চেষ্টা করছে, তোমরা যদি বেশি ভালো বাঙালিদের ওপরে অত্যাচার হবে। ওরা ভুলে যাচ্ছে এই বাঙালি বাঘাযতীনের বাঙালি, এই বাঙালি সুভাষচন্দ্র বোসের বাঙালি, তো এই বাঙালি ক্ষুদিরামের বাঙালি। তারা যতই কেসারি টু এর মতো ঘটনা দেখিয়ে আমাদের নাম বদলে দিয়ে সিং করে দিক আমাদের প্রাণের ছেলেকে, আমরা কিন্তু ইতিহাস ভুলিনি, দেশ ইতিহাস বলেনি। ওনারা সব কিছু বিকৃতি করে দিচ্ছে, ওনারা জুমলাবাজি করছে, কিন্তু এই বাংলা, বাংলার মানুষ তাদের জন্য যারা কাজ করে তাদের মনে রেখেছে, আগামী দিনেও রাখবে। যেমন সুভাষচন্দ্র বোসকে কেউ ভোলেনি, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কেও ভুলবে তো নাই, বরঞ্চ তার হাত দৃঢ় করে তাকে দিল্লি পাঠাবে এই ভারতবর্ষ শাসনের জন্য। আর সেই ভয়টাই দেখেছে মোদি, তাই দেখে বাংলাকে বঞ্চনা লাঞ্ছনা দেওয়ার চেষ্টা করছে। নীতি আয়োগের রিপোর্ট সুন্দর দেখিয়ে দিয়েছে, আপনারা দেখেছেন বাংলা সব কিছুতে এগিয়ে, দেশের তুলনায় শিক্ষার হারে এগিয়ে এই বাংলা। এমনকি দেশে যে পরিমাণ বেকারত্ব চলছে, সেই বেকারত্বের হার বাংলায় কম। অর্থাৎ আমার বাংলা দুধে ভাতেই আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, আর আগামী দিনেও থাকবে। কুৎসা যারা করে তারা কুৎসাই করবে, মানুষের কাজ করেনি তারা করবেও না। তাই বিজেপি দলটা আগামী নির্বাচনে শূন্যই হবে, শূন্যই হবে, শূন্যই হবে।
শমীক ভট্টাচার্য বলছে যে বিজেপির কোনো শক্তি নেই যে চতুর্থবারের মতো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে। কাদেরকে নিয়ে আপনি বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, বাংলাদেশে কাদেরকে নিয়ে সরকার গড়বে?
না না, ওনাদের ব্যাপারটা হচ্ছে দেখুন, ওনারা তো নিজেদের কর্মীদের ধরে রাখতে ব্যর্থ হচ্ছে। এটা একটা খুব ভালো জিনিস যে ওনারা যখনই দেখে কর্মীরা হাতছাড়া হয়ে যাচ্ছে, তখনই পুরনো নেতা যাদের বসিয়ে দিয়েছিল, দলবদলু নিয়ে নাচানাচি করতে গিয়ে পুরনো নেতারা সরে গিয়ে দল করবে দল করবে সরে যাচ্ছিল, সেই নেতাদের নিয়ে এসে সভাপতি করে দেয় এবং তারা এক একটা গা গরম করা কথা বলে দেবে, কিন্তু ফেসলেস কথা। যারা এক একটা বুথে এক একটা কর্মী দিতে পারে না, একটা স্ক্রুটিনি করার লোক দিতে পারে না, তারা নাকি করবে এই বাংলার শাসন? যারা বাংলাকে প্রিটেন্ড করতে পারে না বাইরের রাজ্যগুলোর কাছে, যারা এই বাংলাকে আটকে রাখতে পারে না, বাংলার মানুষের আবেগকে আগলাতে পারে না, তারা করবে বাংলা রাজ, অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রী হবে তারা। এই বিজেপি যার বেসটাই নেই, যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, যারা তেরঙ্গা পতাকার বিরোধিতা করেছিল, যারা এক প্রকার ইংরেজদের চাটুকারিতা করেছিল, সেই বিজেপির দল আপনারা মনে করেন এই বাংলার যেখান থেকে সবচেয়ে বেশি বিপ্লবীদের পাওয়া গেছে তাদের রাজ্যকে শাসন করবে? তা কোনোদিনই করবে না। আর সেই কারণে প্রত্যেকবার মমতা বন্দ্যোপাধ্যায় 2011-র পর থেকে নিজের রেকর্ড নিজে ভেঙে নিজের গরিমা নিজে সৃষ্টি করেছে এবং আগামী দিনে আরও করবে। এটাই আমার বাংলা, উন্নয়নের বাংলা, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা।